Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো তোমাদের এখানে শর্টসটা কিন্তু আমি দিয়েই বেরিয়েছিলাম যে মাকে নিয়ে বেরোচ্ছি জামাই ষষ্ঠীর গিফট কিনতে। তো দেখো টোটোতে কিন্তু আমরা উঠে গেছি। তো জামাই ষষ্ঠীর গিফট কেনার আগে আগে মা বললো না আগে চ, আগে শুভরটা আগে কিনি, শুভ আর শানেরটা আগে কিনবে। তো ঠিক আছে, কারণ মা প্রত্যেকবারই শানকে আমাকে বললো, মানে শান আর শুভকে দেয়ই অন্তত। তো এখানে এসেছি, এসে দেখো আমাদের গেঞ্জি ফেঞ্জি পছন্দ হয়ে গেছে। তোমার দাদার জন্য কী নিয়েছি সেটা পরে আমি শেয়ার করছি, এই ব্লগের মধ্যেই শেয়ার করছি কী কী নেওয়া হয়েছে তোমার দাদার জন্য শানের জন্য। এখান থেকে আমরা চলে আসলাম এই দোকানটাতে। আমি এখান থেকে ড্রেসিং টেবিল, আমার ঘরের ডাইনিং টেবিল সব আমার এই দোকান থেকেই নেওয়া। তো এই দোকানে চলে আসলাম মার জন্য গিফট কিনতে। দেখো হয়তো গিফটের দামটা খুব হ্যাবক বেশি নয়, কিন্তু আমার কাছে যথেষ্ট, আমার ক্ষমতা অনুযায়ী, আমার সাধ্য অনুযায়ী বা আমাদের সাধ্য অনুযায়ী। তোমার দাদাকে বললাম, দাদা বলছে হ্যাঁ তোমার যেটা পছন্দ তুমি কিনে, একটা তো বাজেট আমাদের ধরাই ছিল যে এই গিফট দেবো, জামা কাপড় আর কী দেবো বলো তো, প্রত্যেকবার জামা কাপড় জামা কাপড়, তার জন্য আমি মায়ের জন্য এই গিফটটা নিলাম। কেমন লাগছে বলো তো এই গিফটটা তোমাদেরকে একটুখানি বলো তো আমাকে। আলনাটা, হ্যাঁ এই আলনা, বক্স আলনা নিলাম না, কারণ আলমারি শোকেস রয়েছে, যার দরুন বক্স আলনাটা নিলাম না। সত্যি বলতে বক্স আলনার বাজেটটা কিন্তু অনেকটা বেশি হয়ে যেত। তো ওখান থেকে আলনাটা চয়েস করে আমরা রেখে এসেছি দোকানে। এবার চলে আসলাম, খিদে পেয়ে গেছে। মা আমি শান চলে আসলাম একটু রেস্টুরেন্টে খাওয়ার জন্য। বলো না আমরা কাজ করি কম খাই বেশি, এই হচ্ছে আমাদের মুশকিল, বুঝলা তো। আমরা আলনাটা ওখানেই পছন্দ করে রেখে এসেছি, আর যে আসছি আমরা বলে আমরা রেখে চলে এসেছি। পেমেন্ট টেমেন্ট সমস্ত করে এসেছি, তারপর টোটো করে আমরা ডাইরেক্ট বাড়ি আসবো। তো এখানে কিন্তু আমাদের কথা বলতে বলতে মা আমি কথা বলতে বলতে কিন্তু আমাদের খাবার সার্ভ করে দিয়েছে। আমরা এখানে নিয়েছিলাম 2 প্লেট ফ্রাইড রাইস আর এখানে 1 প্লেট চিলি চিকেন। তো দুটো ফ্রাইড রাইস আমরা তিনজনে ডিভাইড করে নিয়েছি, তিনটে প্লেটে দেখতে পাচ্ছ কতটা করে দিয়েছে। তো তারপরে এটা পার্সেল গেছে, মানে এখানে বাপিরও হয়ে গেছিলো, বুঝতে পারছো তো। এই যে শানকে দিয়েছি, শান মা আমি, আমরা কিন্তু এখানে খেতে বসে গেছি। এটা আমরা মানে রাতে ডিনারটা কিন্তু আমরা এখান থেকে একদম কমপ্লিট করেই বেরিয়ে গেছিলাম, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো বেরোতে বেরোতে। তারপরে সবটা কাজ করতে করতে জামা কাপড়ের দোকানে যাওয়া, তারপরে ওইখানে শোকেসের দোকানে যাওয়া, ওখানে গিয়ে আলনা ফালনা চয়েস করা, এইসব করতে করতে না অনেকটা টাইম লেগে গেছিলো আমাদের। তোমরা কম বেশি এতদিনে জেনেই গেছো আমি কিন্তু আইসক্রিম খেতে খুবই ভালোবাসি। তো তার জন্য মা আবার রেস্টুরেন্ট থেকে বেরিয়ে মা আবার আইসক্রিম কিনে, শান ওইটা নিল, আর আমরা এই কর্নেটো নিলাম। তো আইসক্রিম নিয়ে কিন্তু আমরা এখান থেকে চলে আসলাম বাড়িতে সোজা। ওখান রাস্তায় আর ব্লগটা নিলাম না। তো এই যে আলনাটা বাড়িতে নিয়ে এসে রেখেছি, দেখতেই পাচ্ছ, টোটো করে নিয়ে চলে এসেছিলাম। আর একবার তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম, মা আবার আলনাটা খুব সুন্দর করে গুছিয়েও নিয়েছে, দেখতে পেরেছো তো? মানে মেয়ে দিয়েছে তো খুশি তো হবেই বলো, কোন মাই না খুশি হয় বলো তো? মা যদি ছোটো থেকে মা বাবারা এত কষ্ট করে আমাদেরকে মানুষ করে বড় করে তোলে, হ্যাঁ মানছি কোনো স্বার্থ থাকে না কোনো বাবা মারই, কিছু কিছু বাবা মার স্বার্থ থাকে বলে যে সব বাবা মার থাকে স্বার্থ তা তো নয়। আর এখানে দেখো কথা বলতে বলতে আর একজন, এটাও কিন্তু তোমাদের রিলসের মধ্যে আমি দিয়ে দিয়েছি, দেখো একজন ড্যাং ড্যাং করতে করতে আমাদের জন্য কিনে এসছে।
তুমি আবার এই মাছ নিয়ে আইসো? ইলিশ মাছ। হ্যাঁ।
আর এটা হচ্ছে শানের জন্য মা কিনেছে এই গেঞ্জিটা, দেখো কত সুন্দর লাগছে। হ্যাঁ শান কিন্তু নিজেই পছন্দ করেছে, আর আমার শান কিন্তু ব্ল্যাক কালারটা খুব পছন্দ করে, জানি না কেন ব্ল্যাক কালারটা প্রচণ্ড রকম পছন্দ করে। এটা হচ্ছে শানের জন্য মা কিনেছে। আর এই শার্টটা কিনেছে তোমার দাদার জন্য মা, দেখতেই পাচ্ছ। আর শার্টটা খুবই সুন্দর। আমি প্লিজ এখানে কেউ আমাকে যাই হোক ছাড়ো। আর এই একটা গেঞ্জি দুটো নিচে, বাট শার্টটা খুবই ভালো ছিল। আমি কী বলবো তোমাদেরকে, দামটা একটু বেশি ছিল, বাট তারপরেও ভালো ছিল। আর এখানে কিন্তু আমি গলুর খাবার মাখছিলাম। আর ওই দেখো তোমার দাদা সকালবেলা এসে খানিকক্ষণ ঘুমানোর পরে চলে গেছে জামরুল তলায় জামরুল পাড়তে, বুঝতে পারছো? এটা হচ্ছে আমার ঘরের সামনেই কিন্তু এই জামরুল গাছটা। তো আমি কখনো যাই না পারতে, দূর আমার পোষায় না, কিন্তু ওনার আজকে ইচ্ছে হয়েছে জামরুল গাছ, ওই পটপট করে জামরুলগুলো পড়ছে, ওনার ইচ্ছেও এখন জামরুল পারবে। তো আমি এবার দুপুর হয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে, 12:30টার কাছাকাছি। এখান থেকে এবার আমি গোলুকে খাইয়ে তারপর কিন্তু আমরা রেডি হবো। রেডি হয়ে কিন্তু আমরা বেরিয়ে যাবো সোজা আমাদের গন্তব্যে। কোথায় যাবো? হ্যাঁ, রেস্টুরেন্টেই নিয়ে যাবো বাবা মাকে। কারণ সত্যি বলতে এত ঘরে রান্নাবাড়ি করাটা না খুব স্বাস্থ্যকর ব্যাপার, যাই বলো এই গরমের মধ্যে। তাই আমি আর তোমার দাদা একদমই চাইনি যে বাড়িতে রান্নাবাড়িটা হোক। বাপি বারবার বলেছিল বাড়িতে রান্না করতে, কিন্তু না, আমরা চাইনি যে না দূর দরকার নেই, তার চেয়ে চলো রেস্টুরেন্টে চলো যাই, খাওয়া দাওয়া করেই চলে আসি, ঝামেলা হাটাও, অত রান্নাবাড়ি করা ঘরে সম্ভব না। তো দেখো আমি কিন্তু এই শাড়িটা পরে নিয়েছি। আর এই শাড়িটা পরার আগে অনেক কেলো হয়েছে। আমি টোটাল 6খানা শাড়ি চেঞ্জ করেছি, ইভেন ব্লাউজ 9 করে 10টা ব্লাউজ আমি চেঞ্জ করেছি। তার কারণ একটাই, আমি যেহেতু মোটা হয়ে গেছি, যার দরুন আমার কোনো ব্লাউজ আমার গায়ে হচ্ছে না, সব ব্লাউজের সেলাই খুলে খুলে আমাকে পরতে হচ্ছে। আর এখন এতটাই দুপুর হয়ে গেছে যেখান থেকে আমার আবার ব্লাউজের সেলাই খুলতে আমার একদম ইচ্ছা করছিল না। তো সেখান থেকে কোনো রকম আমি এই ব্লাউজটাই পরে নিলাম। আর এই শাড়িটার সাথে মানে এতই অসুস্থ লাগছিল আমার তোমাকে, আর এই ব্লাউজটাও টাইট হয়ে গেছে প্রচণ্ড রকম, তোমার দাদা হুক লাগাতে পারছে না, আর এই সব ব্লাউজেরই পেছনে হুক, খুবই শাস্তিকর একটা ব্যাপার হয়ে গেছে আমার বেরোনোর আগেই। তো যাই হোক, অনেকক্ষণ ধরে টোটো দাঁড়িয়ে রয়েছে, মা বলছে আয় আয় আয়, এই করতে করতে কিন্তু আমরা চলে গেছি, টোটোতে উঠে গেছি, দেখতেই পাচ্ছ। আর এখান থেকে চলে এসেছি আমরা পাঁচফোড়নের সামনে, কারণ এখানে খাওয়ার আমার ভীষণই টেস্টি লাগে, আমি বহুবার এখানে খেয়েছি। তোমাদের সাথে এখানকার এই রেস্টুরেন্টটার ভিডিও আমি বহুবার দিয়েছি। আর দেখো লাইন দেখতে পাচ্ছ, এখানে এতক্ষণ লাইনে মানে 1 ঘন্টা ধরে আমরা দাঁড়িয়ে রয়েছি, দাঁড়িয়ে থাকতে থাকতে গলা শুকিয়ে গেছে। মা তারপরে আমাকে একটা ফুটি কিনে এনে দিল, তুই আপাতত এটা খা, কারণ আমার না মাথাটা আবার গরম হয়ে যাচ্ছিলো। তারপরে 1 ঘন্টা বাদে আলটিমেট আমরা ওপরে গিয়ে বসতে পারলাম, আমাদের সিট আমরা পেলাম অবশেষে। যাই হোক, সিট পাওয়ার পরেও কিন্তু খাওয়ার সাথে সাথে পাইনি, যেটা হয় আর কি, এখানে আমরা সবাই মিলে একটু ফুটিটাই খেয়ে নিচ্ছিলাম, কারণ সত্যি বলতে যেটা হয় আর রেস্টুরেন্টে অকেশন পারপাসলি। তো এখানে এই করতে করতে কিন্তু চলে এসেছিলো আমাদের খাবারের মেনু। তো খাবারে কী কী ছিল চলো তোমাদের সাথে এটাও শেয়ার করে নিই, খাবারে আমাদের কী কী ছিল। এখানে খাবারের মেনুতে ছিল সালাড, লেবু, কাঁচা লঙ্কা, ভাত, মুগের ডাল, 5 রকমের ভাজা। 5 রকমের ভাজার মধ্যে ছিল আলু ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, কুমড়ো ভাজা, বেগুনি আর ডিমের ডেভিল ছিল। তারপরে ছিল তোমার ধোকার ডালনা, এঁচোড়ের তরকারি, মাটন কষা, গলদা চিংড়ি, কাতলা মাছের কালিয়া, চিকেন কষা, আমের চাটনি, পাঁপড় ভাজা তো দেখতেই পাচ্ছ, দই, মিষ্টি, আর তোমার কী ছিল বাবা আমি তো ভুলেই যাচ্ছি গো, দই মিষ্টি আর কি ছিল, আর ফল ছিল। ও ভাতের সাথে কিন্তু পোলাও দিয়েছিল। মানে এত আইটেম এখানে দিয়েছিল ধারণা করা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে প্রচুর আইটেম ছিল। হ্যাঁ, অবশ্যই স্পেশাল থালি নেওয়া হয়েছিল, কারণ মা বলেছিল না স্পেশাল থালি নেওয়া হবে, জামাই ষষ্ঠীর স্পেশাল থালি। তো ওই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু নয়, পাশেরটা হচ্ছে স্পেশাল থালি নেওয়া হয়েছিল। মা আবার শুভকে যে গুছিয়ে দিচ্ছিলো, আমাকে সাইডে দিয়েছে, আমি আমারটা এখন দিও না, ওকে আগে গুছিয়ে দাও। মা ওকে গুছিয়ে দিচ্ছিল, এই যে দেখতেই পাচ্ছ এখানে। ও আর তারপরে যে পান, আম পান্না দিয়েছিল, মানে বললাম না আমি না ভুলে যাবো, এই যে মাটন, চিকেন, চিংড়ি, কাতলা মাছ, এই যে দেখতে পাচ্ছ ধোকার ডালনা, অনেক কিছু আছে, আমি না ভুলে যাচ্ছি, তোমরা একটুখানি দেখে নাও, এখানে অনেক কিছুই আছে। ওগুলো আইটেম ওখানে আমরা খাওয়া দাওয়া হয়েছিল। আর দেখতেই পাচ্ছ এখানের অবস্থা, সব সাবার করা হয়ে গেছে, সব খাওয়া দাওয়া করে পুরো পরিষ্কার করে দিয়েছি আমরা। আর শেষ পাতে ছিল কিন্তু পান, ওই যে পান সে নিয়ে নিয়েছে, দেখতেই পাচ্ছ। তো এইভাবেই কিন্তু আমাদের জামাই ষষ্ঠীর লাঞ্চটা এখানেই কমপ্লিট করেছি। ও ডালও কিন্তু ছিল, ডালটা কিন্তু বলতে ভুলে গেছি। তোমরা এবার ভিডিওটা দেখে বলো কী মিসিং করেছি। আমি সবটাই বলেছি, মনে হয় আমি কিছু জায়গায় মিস করে গেছি, জানি না, তোমরা দেখে নিও, পুরোটা শর্টসে তো দিয়ে দিয়েছি। তো এখান থেকে আবার চলে এসেছি আইসক্রিমের দোকানে, দুপুরবেলায় খেয়ে দিয়ে বেরিয়েছি, বহুত গরম লাগছে। তো মা বললো চলো একটা আইসক্রিম নিয়ে যাই। আবার শুভর জন্য 5 রকমের 5টা মিষ্টি নিল, কারণ রেস্টুরেন্টে 5 রকমের মিষ্টিটা দেয়নি, তাই জন্য মা আবার এখান থেকে আবার 5 রকমের 5টা মিষ্টি নিল আর এই আইসক্রিমটা নিল। নিয়ে এটা আবার সন্ধ্যেবেলাও তোমাদের শর্টসের মাধ্যমে আমি দিয়ে দিয়েছিলাম, দেখিয়ে দিয়েছিলাম যে সন্ধ্যেবেলায় শর্টসের মাধ্যমে যে সন্ধ্যেবেলা মা আবার শুভকে ফল 5 রকমের গোটা ফল দিয়ে মিষ্টি দিয়ে সাজিয়ে দিয়েছিলো। আর তোমার দাদা নিয়ে এসেছিলো ইলিশ মাছ, তো ইলিশ মাছটা কিন্তু এখন কাটার জন্য মা বসে গেছে। এখানেও তোমাদেরকে রিলস আমি দিয়ে দিচ্ছি শর্টসের মাধ্যমে। আর এখানে দেখো মা মাছ টাছ কেটে মাছ ভাজা খাবে বলেছিলো তোমার দাদা, তাই জন্য একদম বসে গেছি মাছ ভাজা নিয়ে। তো তোমাদের দেখে আগে শর্টস তো দিয়ে দিয়েছিলাম এই সন্ধ্যেবেলায় কী খেতে দিয়েছিলো তোমার দাদাকে, আর এখানে কিন্তু আইসক্রিমটা নিয়ে বসে যাওয়া হচ্ছে। এইবার এখানে একটা কথা আমি বলে যাই, এখানে অনেকেই হয়তো নেগেটিভ কমেন্ট করতে আসবে, অনেকেই অনেক কথা বলতে আসবে, কিন্তু ওই যে বললাম এই ইউটিউবে আসার পর আমার চামড়াটা যে এত মোটা হয়ে যাবে কখনো ভাবতে পারিনি, তাই চামড়াটা মোটা হয়ে গেছে। যাদের নোংরা কমেন্ট করার তারা করে যেতে পারো, নো প্রবলেম, অলওয়েজ welcome. আমার একটাই কাজ, ডিলিট করা, আর কিছুই নয়। বাকি যারা ভালোবাসার তারা অবশ্যই ভালোবাসা দেবে, সেই আশাতেই আমি রইলাম। ভালোবাসার আশাটাতেই থাকা ভালো। আর এখানে দেখো গোলু খাচ্ছে আইসক্রিম, কারণ যারা নোংরা কমেন্ট করবে তাদের এটাই তাদের প্রমাণ পাওয়া যায় যে তারাও জেলাস, তাদের সাথে এই জিনিসগুলো হয় না বা তারা পারে না, তাই জন্যই তারা অপরকে দেখে জ্বলে। আমি তো এটাই মনে করি, কারণ অপরকে দেখে জ্বলা মানে এটাই বোঝায় যে তার সাথে এটা হয় না, তাই সে জ্বলছে। তাই যাদের জ্বলার তারা নেগেটিভ কমেন্ট করতে পারো, নোংরা কমেন্ট করতে পারো, হাজার হাজার কথা এসে বলতে পারো, নো প্রবলেম, আমি কেয়ার করি না। আমার যেটা ঠিক লাগে আমি সেটাই করি, আমি সেটাই করবো, এটাই আমার ভালো লাগে আর আমি এটাই তোমাদের সাথে শেয়ার করে যাবো। যেটা ভালো লাগবে লাগবে, না লাগবে না লাগবে। চলো আপাতত টাটা।